ফলে আমরা এই পুরো একটা কার্টেলের মতো ছিল এটা, যে আমরা প্রগতিশীল, আমরা এই হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গি, এবং আমাদের দৃষ্টিভঙ্গির বাইরে যারা আছে ওরা সব প্রোগ্রেসিভ না, অপ্রগতিশীল বা যারা রক্ষণশীল, এবং তাদের মারাটা ন্যায্য। That is where Abrar ফাহাদের কোয়েশ্চেনটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আবরার ফাহাদকে যখন আমি, তখন আমরা, ওরা মিছিলে, আমাদের বন্ধুরা যারা মিছিলে গেছে, আমি মিছিলটা শেষে জয়েন করলাম হচ্ছে টিএসসির ওখানে, বৃষ্টি হচ্ছিল। তো বিষয়টা হচ্ছে, আমরা জানতাম যে আবরার ফাহাদের মতো এরকম অন্তত কয়েক হাজার, শ না, বরং কয়েক হাজার ছেলেকে নিপীড়ন করা হয়েছে ক্যাম্পাসগুলোতে। আবরার ফাহাদ দুর্ভাগ্যবশত হচ্ছে মারা গেছে। আর আরো অনেকে হচ্ছে প্রায় মৃতপ্রায় অবস্থায় বেঁচে ফিরছেন। দেখা গেছে যে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, প্রভোস্টরাই তাদেরকে হচ্ছে তুলে দিচ্ছেন পুলিশের হাতে, এবং পুলিশের ওখানে যেখানে পুলিশের কারাগারে বা গারদে যখন তারা ছিল, তাদের বেসিক ট্রিটমেন্টটাও দেওয়া হয়নি। এরপরে তো আদালতে সোপর্দ করে বিস্ফোরক মামলা থেকে শুরু করে আর যেসব মামলা দেওয়া দরকার, ওই মামলা দিয়ে জেলে চলে যাওয়া। এবং ওই যে ছেলেগুলো যারা এই নিপীড়নের শিকার হয়েছে, এদের অধিকাংশ হয়েছে শিবির পরিচয়, এর বাইরেও আরো অনেক ভাবে অনেক কারণে হয়েছে, বাট শিবির পরিচয় একটা গুরুত্বপূর্ণ জিনিস ছিল ওই সময়। তো আমার কথা হচ্ছে, এই নিপীড়নটা আমার চোখের সামনেও ঘটছে, আমরা ক্যাম্পাসেও দেখছি। ক্যাম্পাসেও আমি যখন 16 সালে আসছি, 16 সালে এটা মোটামুটি ছিল, 14-15 সালে খুবই তীব্র ছিল। 16 সাল, 17 সালে আমরা মহসিন হলে 12টা ছেলেকে একসাথে রাত্রে পিটিয়ে বের করে দিছে। তো এরকম আমরা মাঝে মধ্যে শুনতাম যে 1-2 মাস পর পরেই হচ্ছে যে পাঁচ সাতটা করে শিবির পিটানো হচ্ছে। মানে শিবির পিটানো বলতে বরং আসলে একটা কথা খুবই ইন্টারেস্টিং, অনেক রিয়েল শিবিররা মার খায় নাই, মার খেয়েছে শিবিরের নামে, মানে হচ্ছে সাধারণ ছাত্ররা। এটা আরো ব্যাখ্যার দাবি রাখে, যাই হোক। কিন্তু বিষয়টা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা হয়তো কিছু সিগনেচার ছিল যে নামাজ পড়ে, টাকনুর উপরে একটু কাপড় আছে, বা বিভিন্ন সিগনেচার দেখে মেরে পুলিশের হাতে তুলে দেয়। আবরার ফাহাদকে কিন্তু এইভাবে মারা হয়েছে, মানে মারাটা হয়েছে এই জন্য না যে তাকে মেরে ফেলা হবে, বরং মারাটা হয়েছে এই জন্য যে তুই শিবির করিস বা এরকম কিছু, আর তুই যদি শিবির না করিস তুই ভারত নিয়ে তোর এত সমস্যা কি? মানে প্রশ্নটা হচ্ছে ছাত্রলীগের কাছে এটা, যে শিবির না করলে বা এরকম ইসলামিস্ট চিন্তা ভাবনা না থাকে, তাহলে কোন নদী চুক্তি কি জন্য হলো কি হলো না, সেটা দিয়ে তো তোমার কোনো কিছু যায় আসার কথা না। ফলে বাংলাদেশের সার্বভৌমত্বের কোশ্চেনটা এটা আওয়ামী লীগ রিডিউস করে ফেলছে হচ্ছে যে জামাত শিবিরের কাছে, এবং এটা আওয়ামী লীগের জন্য বুমেরাং হয়েছে। এটাও ব্যাখ্যা করার দরকার আছে যে আওয়ামী লীগের প্রতিপক্ষ যখন জামাত শিবির বানানো হয়েছে, ফলে যেখানে সাধারণ বাঙালি মুসলমান যারা যে সকালে উঠে নামাজ পড়ে, ফজরের নামাজটা পড়ে, কোরআন তেলাওয়াত করে, এবং দেখা গেছে যে অনেক মানে সাধারণ স্টুডেন্ট দেখছে বাবা মা নামাজ কালাম পড়ে, ওইভাবেই হচ্ছে হলে এসে নামাজ কালাম পড়তেছে। তো দেখছে যে কিরে, আমি শিবির করি না, আমি হচ্ছে সাধারণ একটা মুসলিম কালচার বিলং করি, আমাকে শিবির বলে মারা হচ্ছে। ফলে কিন্তু আওয়ামী লীগ শিবিরের ন্যায্যতা, জামাত শিবিরের ন্যায্যতা অনেক বেশি তৈরি করে দিয়েছে, কারণ বাঙালি মুসলমান তো 92%। ফলে এই যে মেজরিটি মুসলিমের কাছে একটা বার্তা গেছে যে আওয়ামী লীগ হচ্ছে যে মুসলমান বিরোধী, ইসলাম বিরোধী, এবং এটা গ্রামে ইস্টাবলিশও করা গেছে অলরেডি। আর এটা আমরা শুনতাম যে হাসিনা নাস্তিক এবং সবকিছু। এবং এই যে জায়গাটা তৈরি করে দিছে আওয়ামী লীগ, যে তার অল্টার ইগো হিসাবে সে হচ্ছে যে জামাতকে বেছে নিয়েছে, শিবিরকে বেছে নিয়েছে, এবং এর ভিতর দিয়ে সে পুরো বাংলাদেশের সাধারণ মুসলমানদের ধর্মীয় চর্চা এবং ধর্মীয় চিহ্ন, সংস্কৃতি সবকিছুকে সে ভিলিফাই করার চেষ্টা করছে। এবং এই ভিলিফিকেশন প্রসেসটা যতগুলো ফাংশনারি আছে, শিক্ষা মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয় থেকে শুরু করে সবাই মিলে করছে। এবং এখানে যে ভাই যেটা বললেন ফারুকী ভাই, যে এখানে সংস্কৃতিবিদ যারা ছিলেন, শিক্ষাবিদ যারা ছিলেন, বুদ্ধিজীবী যারা ছিলেন, ওরা মিলে করছেন। আপনারা জানেন একটি পত্রিকা, নাম উল্লেখ না করে বলি, আবরার ফাহাদের বিষয়ে কিভাবে রিপোর্ট করছিল। আবরার ফাহাদ মারা গেছে, আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, আবরার ফাহাদকে ছাত্রলীগ মারছে। সো 3 or 4 layers এর পরে সত্যটা বের করতে হয়েছে। হয়তো তাদের সেন্সরশিপ ছিল কিংবা তাদের নিজস্ব কোনো রাজনৈতিক একটা দিকে ঝুঁকে পড়ার অর্থে যদি ধরি সেটা ছিল, কিন্তু ঘটনাটা এরকম ছিল যে আবরার ফাহাদকে মারা হয়েছে, কে মারছে এই কথাটা পত্রিকা লিখতে পারেনি, যে জন্যই পারেনি, হয়তো তাদের সদিচ্ছা ছিল না অথবা তাদের সেন্সরশিপ ছিল। এই অবস্থার ভিতরে ওই সময়ে আমাদের যারা ছিল, আমার ক্লাসমেট আক্তার সহ আর আমার আরো ওই সময় যারা অ্যাক্টিভিস্ট ছিল, ওই সময় আরো একটু গুরুত্বপূর্ণ সময়, কারণ হচ্ছে 18 সালে নিরাপদ সড়ক আন্দোলন শেষ, 19 সালে ডাকসু হলো। ফলে মানুষের ভিতরে এক ধরনের গণতান্ত্রিক যে চৈতন্য এটা ছিল। 13-14 সালে যখন আন্দোলন হয়েছে তখন এটা ছিল যে জামাত শিবির আন্দোলন, বিএনপি বিএনপি জামাত, যেটা হচ্ছে হাইফেনেটেড, এবং যেখানে বিএনপি জামাতকে পাও ওখানে মেরে ফেলো, সিম্পল, মেরে ফেলো এবং পায়ে গুলি করো, গুম করে ফেলো, খুবই একেবারে রোল প্লেবুক অনুসরণ করে যেভাবে করা যায়।
কাউকে কাউকে গুম করো, বিভিন্ন লেয়ার। কিন্তু 14-র পরে 15, 16 একটু স্থিতিশীল ছিল। 16 সালে যখন আবার ওই যে পলিয়ার্টিজম হলো, এরপর আবার শুরু হলো। 17-18-র সময়টা একটু নিস্তরঙ্গ। 18 সাল থেকে এই যে নিরাপদ সড়ক আন্দোলন থেকে 19 সালের এই ডাকসুর পরে এই সময়টার ভিতরে দেখা গেল যে আসলে যে ট্রেডিশনাল যে পলিটিক্যাল পার্টিগুলো আছে, পলিটিক্যাল পার্টিগুলো আর কাজ করতেছে না বাংলাদেশে। এবং যেটা বললেন ফারুকী ভাই যে বিএনপি জামাত সঙ্গে যেহেতু নাক সিটকানো একটা জিনিস আছে, হাই কালচার লো কালচারের জায়গা থেকে বলি, বা আপনার এখানে বাংলাদেশের যে মিডল ক্লাস কম্পোজিশন বা এলিট কম্পোজিশনের জায়গা থেকে এক ধরনের ওকে মেরে ফেলা যায়, গ্রেপ্তার করা যায় যে কোনো ভাবে। পরবর্তীতে এখন যেটা হলো যে এই সাধারণ যারা স্টুডেন্ট, সাধারণ ছাত্র, এই ক্যাটাগরিটা আবির্ভূত হলো। বলে না যেহেতু বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অধিকাংশ আন্দোলন সব ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে আন্দোলনের অনেক চেষ্টা করা হয়েছে, বিশেষ করে ব্যাট আন্দোলনটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এছাড়াও মেট্রো মুভমেন্ট ছিল। যাই হোক, 19 সালে এই যে আবরার ফাহাদের ঘটনাটা কেন সিগনিফিকেন্ট? আবরার ফাহাদের ঘটনাকে এক বছরের পুরো এক ধরনের রাজনৈতিক চৈতন্য বলি এবং রাজনৈতিক চিন্তা বলি, একটা অ্যাক্টিভিটি সক্রিয়তা বলি, সেটা আমরা মোটামুটি শুরু হয়ে গেল। ক্যাম্পাসগুলোতে দেখা গেল ফর the first time, আমরা তো আসছি 16 সালে, 4 বছরের মাথায় আমি দেখলাম যে ছাত্রলীগ একটু ভীত আছে এবং ছাত্রলীগ একটু স্পেস দিচ্ছে। স্পেস দেওয়া অর্থে যেটাকে বলে যে ঠিক আছে, কোনো হয়তো যায় ঝামেলা করছে না, শিবির বলে কাউকে পিটাচ্ছে না, বা একটু ডিফারেন্ট ভাবে আগাচ্ছে, যেহেতু ছাত্ররা নেমে গেছে এবং কিছু স্লোগান হচ্ছে, কিছু বক্তব্য আসতেছে এবং বিশেষ করে ডাকসুতে নুরুল হক নূর ভিপি হওয়ার পরে উনি এবং আক্তার সমাজসেবা সম্পাদক হওয়ার পরে কিছুটা স্পেস ক্রিয়েট হয়েছে। কিন্তু আবরার ফাহাদ যেদিন শহীদ হলো সেদিন আসলে এটা আমাদের জন্য আরেকবার এটা ছিল এবং এটা it was the last time যে কোনো ছাত্র নিপীড়ন হবে এবং মানুষ প্রতিবাদ করবে না। এবং এটা হচ্ছে যে একবার পুরো যে গত 7-8 বছর শিবির বলে বা বিভিন্ন ট্যাগ দিয়ে যেভাবে ছেলেদেরকে মারার বিষয় ছিল হলেগুলোতে এবং বাজেভাবে ট্রিট করার বিষয় ছিল, গ্রেপ্তার করে দেওয়ার বিষয় ছিল, সেখানে আবরার ফাহাদ এসে আবরার ফাহাদের হত্যার পরে এই জিনিসটা আর থাকলো না যে আপনি যারে তারে মারতে পারবেন। এবং আবরার ফাহাদের শাহাদাতের কারণেই আমি মনে করি যে জুলাই অভ্যুত্থান কিছুটা কিছুটা হইলেও স্ট্র্যাটেজিক্যালি অবশ্যই তার অবদান আছে, আত্মত্যাগের মানে প্রেরণার জায়গা থেকে অনেক বড় অবদান, কিন্তু স্ট্র্যাটেজিক্যালি যেটা হয়েছে যে ক্যাম্পাসগুলোতে এক ধরনের স্পেস ক্রিয়েট হয়েছে। কারণ ছাত্রলীগ জানতো যে যদি কোনোভাবে একটা ছেলেকে মারে, এরপরে যে নিপীড়ন হয় সেটা না, কিন্তু নিপীড়ন করার ক্ষেত্রে একটা সংযত একটা আচরণ তৈরি হয়ে গেল, বিশেষ করে 22 সালের পরে। এবং ছাত্রলীগ কিন্তু ওই সময় একটু মোর কালচারাল, মোর ইন্টেলেকচুয়াল জায়গাতে ঢোকার চেষ্টা করলো, যেটা ছাত্রলীগ 22 সালের পরে যে ছাত্রলীগ, কোভিডের পরে ছাত্রলীগ। সো ওইটাতে যেটা হয়েছে যে পুরো বাংলাদেশের ছাত্ররা আবার মুভ করা শুরু করতে পারলো এবং ওই যে স্পেস যেটা ক্রিয়েট হয়েছিল ওইটা আরো বর্ধিত হইলো, আরো বড় হইলো এবং যারা হলে ছিল বা ক্যাম্পাসে ছিল তারা কিছুটা স্পেস পাইলো, কাজ করার সুযোগ পাইলো। এবং ওই কাজ করার সুযোগের ভিতর দিয়ে আমি মনে করি যে অভ্যুত্থানের অনেকটুকু কাজ ত্বরান্বিত হয়েছে। ফলে আবরার ফাহাদের শাহাদাত বৃথা যায়নি, বরং ওনার মৃত্যুর কারণে যেটা হলো যে আমরা আরেকটা জায়গায় আবরার ফাহাদের শাহাদাতের কারণ হলো, সেটা হচ্ছে একটা ক্রস ইডিওলজিক্যাল আমি বারবার বলি, ওখানে আপনারা দেখবেন আবরার ফাহাদের খাটিয়া টানতেছে ছাত্র ইউনিয়নের নেতা, ছাত্র ওই সময় যারা ছিল ছাত্র অধিকার পরিষদের, বিশেষ করে ওরা সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিল, ছাত্র অধিকার পরিষদের নেতা, ছাত্র ফেডারেশনের, এবং এখন যারা শিবির হিসাবে আবির্ভূত হয়েছে তাদেরও কেউ কেউ ছিল ওখানে অবশ্যই। তো এরা সবাই মিলে একটা জায়গায় আবরার ফাহাদের বরাতে সময় যদি কোভিড না হইতো তাহলে আমি মনে করি এটা মুভমেন্টটা অনেক বড় হইতো। বিশেষ করে আবরার ফাহাদের শাহাদাতের পরে যেটা হলো যে আরো কিছু ইভেন্ট ঘটলো, সেটা হচ্ছে আপনার সীমান্ত হত্যা বিরোধী আন্দোলন, নাসিরুদ্দিন পাটোয়ারী, উনি হচ্ছে প্রায় 2 মাস ধরে অনশন করে অবস্থান কর্মসূচি করলেন। মানে এটা একদিকে মুভ করা শুরু করছিল। কোভিড না আসলে আমার মনে হয় যে অন্যভাবে পলিটিক্যালি একটা ঘটনা ঘটতে পারতো। তো এই কথাগুলো বলার মানে হচ্ছে যে আসলে বাংলাদেশে এই যে আমরা জুলাই গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে যেই নতুন দেশ পাওয়ার কথা বলতেছি, এখানেও আবরার ফাহাদের শাহাদাতের তাৎপর্যটা আমাদের বোঝা এবং আবরার ফাহাদের শাহাদাতের তাৎপর্য বোঝার সাথে সাথে এখানে যে ফারুকী ভাই যেটা রাইটলি অ্যাড্রেস করছেন সেটা হচ্ছে যে কালচারাল লড়াইটা বোঝা এবং আজকের কালচারাল লড়াইটা বোঝা। আমি একটু অন্য টোনে কথা বলি। এতদিন বাঙালি জাতীয়তাবাদের ক্রিটিসিজম এবং ওটা বিরোধিতা আমরা করি এবং আমরা করব, কিন্তু যেটা গত এক বছর ধরে হচ্ছে সেটা আমি বারবার লিখেছি ফেসবুকে এবং আমি বলতে চাই এটা, কারণ হাসিনা যে ভুল করছে এই ভুলটা আমরা করতে চাই না এবং ফ্যাসিজম যেই প্রক্রিয়াতে তৈরি হয় সেই প্রক্রিয়াতে আমরা ঢুকতে চাই না। তো আমার মনে হয় যে বাংলাদেশে শিবির ট্যাগ ছিল এক সময়, এক সময় রাজাকার ট্যাগ ছিল, এখন এই শাহবাগী একটা ট্যাগ শুরু হলো এবং এর মধ্য দিয়ে অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে একটা বিভাজনের প্রচেষ্টা আমি দেখলাম সে গত সেপ্টেম্বর অক্টোবর থেকেই। এটাতে কোন পক্ষ দায়ী কোন পক্ষ দায়ী না সেই তর্কে আমি যেতে চাচ্ছি না, কিন্তু এই বিভাজনগুলো আমরা বলছিলাম যে এই বিভাজনগুলো এড়িয়ে আমরা এগোতে চাই। শাপলা শাহবাগ বাঙালি জাতীয়তাবাদ সেকুলারিজম, কনজারভেটিজম, আরও অনেকগুলো তর্ক পেরিয়ে, এবং আমাদের মূল প্রশ্ন হওয়া দরকার একটা নাগরিকদের জন্য ভালো, নাগরিকদের জন্য নিরাপদ একটা সরকার, একটা রাষ্ট্র ব্যবস্থা। কিন্তু আমরা ওখানে যেতে পারলাম না। আমরা অলরেডি গত এক বছরের মধ্যে অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে পলাতক এবং পরাজিত যারা শক্তি, তাদের তর্ক এখানে আসতেছে না বা তারা এখানে মুখ্য না। অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে আদর্শিক যে লড়াইটা শুরু হলো, এটা আমি মনে করি যে খুবই আমাদের জন্য দুঃখজনক এবং আমরা অনেকটুকু কি পিছিয়ে যাচ্ছি কিনা এটাও ভাবা দরকার। এবং আমাদের এখানে মাজার থেকে শুরু করে আমাদের যে কালচারাল প্র্যাকটিসগুলো কয়েকশো বছর ধরে এখানে চালু আছে, সেসবের উপর হামলা যখন হলো, এই জিনিস আমরা দাঁড় করাইতে পারি, তাহলে বাঙালি আমরা দাঁড় করাইতে পারি, তাহলে বাঙালি জাতীয়তাবাদের যে মনোলিথিক যে প্রস্তাবনা আছে, চিন্তা ভাবনা আছে এবং ওর ভিত্তিতে যে সে ফেসিজমটাকে গ্রো করাইতে পারে, সেখান থেকে আমরা বেরোতে পারবো। কিন্তু যদি আমরা বাঙালি জাতীয়তাবাদের বিপরীতে যদি আমরা আরেকটা জাতীয়তাবাদ অথবা আরেকটা একশিলা মনোলিথিক জিনিস নিয়ে আসি, তাহলে আমরা আমাদের প্রস্তাবনা আমি মনে করি না জনগণের সামনে গ্রাহ্য হবে। বরং এখন একটা তুমুল উত্তেজনা মানে লক্ষ্য করা যাবে, কিন্তু এই উত্তেজনা দিন পরে মিইয়ে যাবে। এই উত্তেজনা দিয়ে আমার মনে হয় না খুব ভালো কিছু, বরং একটা দীর্ঘ প্রক্রিয়া, ভাই সঠিকভাবে বলছেন যে 15-20 বছর দীর্ঘ প্রক্রিয়ার ভিতর দিয়ে যদি আমরা এই কালচারাল লড়াইটা করতে পারি এবং ফ্যাসিবাদী যে কালচারাল ব্যবস্থা, এটার সাথে অর্থনৈতিক ব্যবস্থা যুক্ত, সব মিলিয়ে যদি এটার একটা বিকল্প এবং ভালো বিকল্প, আমি সবসময় বলি, আমি যতটা না ভাঙার পক্ষের লোক, তার চেয়ে বেশি গড়ার পক্ষের লোক, এবং তত বেশি আমি মনে করি যে আমাদেরকে ভালো বিকল্প খোঁজার পক্ষের লোক। আমাকে ভালো বিকল্প দিতে হবে জনগণের সামনে। বাঙালি জাতীয়তাবাদ আমি ক্রিটিক করতে পারি, আমি অনেক সমালোচনা করতে পারি, কিন্তু আমাকে একটা ভালো বিকল্প আমাকে যদি উপস্থিত না করতে পারি, তাহলে মানুষ আবার পুরাতন দ্বন্দ্বে ফেরত যাবে, পুরাতন লড়াইয়ে ফেরত যাবে। এবং আমার মনে হয় যে এই সূত্রে কালচার আবারও ফ্যাসিবাদের মানে আমরা হয়তো পদধ্বনি শুনতে হইতে পারি। ফলে আমাদেরকে এখনই সতর্ক হওয়া দরকার যে আমরা আমাদের এখানে যতগুলো কালচারাল ঐতিহ্য আছে, ধর্মীয় ঐতিহ্য আছে, সাংস্কৃতিক এবং ঐতিহ্য আছে, সবগুলোকে আমরা গ্রহণ করে আমরা যদি একটা কম্পোজিট ন্যাশনালিজমের কথা অনেক সময় বলা হয়, ন্যাশনালিজমের তর্ক এখন আছে কিনা সেটা গুরুত্বপূর্ণ তর্ক, কিন্তু তারপরে কম্পোজিট একটা জায়গাতে আমাদের নেশনকে দাঁড় করানো উচিত। আমাদের নেশনে অনেকগুলো জিনিস দেওয়ার আছে পুরো দুনিয়াতে, সেটা আমাদের ব্যাখ্যা করা উচিত। আমি যেটা বলার চেষ্টা করি, Dhaka will be center for cultural confluences in this region, Bay of Bengal রিজিয়নে আমাদের হচ্ছে বঙ্গোপসাগরের অঞ্চলে আমাদের কালচারাল কনফ্লুয়েন্সের ধারাটা আমাদেরকে সেল করা দরকার এখন গ্লোবালি। আমরা আর এখানে থাকতে চাই না, বরং আমাদের যে এই যে ধারা, আমাদের এখানে বুদ্ধিস্ট, হিন্দু বলি, নাথ, শাক্ত, শৈব, বৈষ্ণব, আবার এখানে মুসলিমদের যে তারপরে তরিকতের যে ধারাগুলো আছে, আমি আরো ব্যাখ্যা এখন আমি দিতে চাই না। সবগুলো যদি আমি গ্লোবালি যদি আমি এগুলো রিপ্রেজেন্ট করতে পারি ঢাকাকে এবং বাংলাদেশকে, তাহলে আমি মনে করি বাংলাদেশ এই অঞ্চলে যেই আধিপত্যবাদের কোয়েশ্চেনটা আছে, ওইটাকেও সলভ করতে পারে আলটিমেটলি। কারণ হচ্ছে ওইখানেও একই কোয়েশ্চেন, ওখানেও কালচারাল কোয়েশ্চেনটা জড়িত, ওখানে কালচারাল ইকোনমি কোয়েশ্চেনটা জড়িত, ওখানেও কালচারাল ফেসিজমের বা কালচারাল ইম্পোজিশন, ফেসিজম যদি না হয় ইম্পোজিশনের প্রশ্ন জড়িত। আমাদের পুরো বাংলাদেশের কালচারাল ল্যান্ডস্কেপটাই ক্যালকেশিয়ান ছিল, দুর্বল রাষ্ট্র, যে রাষ্ট্র বহির যে রাষ্ট্র শক্তিশালী। ফলে রাষ্ট্রের ভিতরে তর্কগুলো আপনার পেটি ইস্যুতে জড়িত থাকে না, বরং থাকে যে আমি নিজেকে গ্লোবালি যখন উপস্থাপনা করি, তখন আমি হচ্ছে এই যে পেটি যে ইস্যুসগুলো আছে, পলিটিক্যাল ইস্যুগুলো আমাদের কাছে গুরুত্বপূর্ণ, এটা আমাদের নেশন কত গুরুত্বপূর্ণ, আমাদের নেশন কত এবং আমি এই নেশনের অংশ হিসেবে কত সম্মানিত। ফলে ওই পেটি কোয়েশ্চেনগুলো আর থাকে না পলিটিক্সে, যেটা আপনি যে কোনো একটা উন্নত রাষ্ট্র বা দেশের ক্ষেত্রে দেখবেন। আমরা ওই জায়গায় বাংলাদেশকে দেখতে চাই। এবং শহীদ আবরার ফাহাদ থেকে শুরু করে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ ছিলেন, তাদেরও আমি মনে হয় যে প্রেরণা এটা যে আমরা বাংলাদেশ হিসেবে অনেক বড় জায়গায় পৌঁছাবো। আমাদের যে নাগরিকরা তারা গর্বিত ফিল করবেন, ডিগনিফাইড একটা জায়গাতে আমরা পৌঁছাতে পারবো। আর আমাদের এই আজকের আয়োজন আমরা হচ্ছে যে আমাদের মন্ত্রণালয়ের চার পাঁচটা দপ্তর থেকে আমরা অনেকগুলো short film, documentary, short documentary.